আমাদের রওনা দিতে দিতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। আর কোথায় যাচ্ছি এটা জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। অনেকদিন পরে নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। এই তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে, আর আমরা চলে এসেছি আমার সুইট হোমে, আমার আব্বু আম্মুর বাসায়। এই তো আস্তে আস্তে আমাদের প্রায় 9টা বা 9:30 বেজে গিয়েছে। তো আমার ছেলে তো সারাদিন নানা ভাই নানুমণি যাব করতে করতে গলা শুকিয়ে ফেলেছিল। অবশেষে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি আলহামদুলিল্লাহ। তো আসার পরে সবার অনেক ক্ষুধা লেগে গিয়েছে। তো আম্মু আমাদের জন্য চিতই পিঠা আর দেশি মোরগের মাংস রান্না করে রেখেছিলেন। তো সেগুলো খেয়ে দিয়ে আমরা চলে এসেছি আমার নানু বাড়িতে। মানে আমাদের বাসার পাশেই হচ্ছে আমার নানু বাড়ি। আর আমার নানু বাড়িতে আগামীকাল মাহফিল হবে, যে কারণে অনেক লোকজন এসেছে দূর দূরান্ত থেকে, তারা খাওয়া দাওয়া করছিল এখানে। আর আমরা এসেছিলাম গরু আর ছাগল দেখতে, যেটা মাহফিলের দিন জবাই করা হবে, সবাইকে খাওয়ানো হবে। এই যেখানে দুটো গরু ছিল আর ছাগল ছিল তিনটা। তো এটা হচ্ছে পরের দিন একদম ভোরবেলা, কেউ ঘুম থেকে ওঠেনি, কিন্তু আমি ঘুম থেকে উঠে গিয়েছি। কারণ যেদিন বাসায় আসি তার পরের দিন তেমন একটা সকালে ঘুম হয় না, ইচ্ছে করে ঘুম থেকে উঠে সকালটা এনজয় করি। আর তো শীতের দিন, এখন আমার কুয়াশা দেখতে ইচ্ছা করছিল। তো সবাই দেখে ঘুমাচ্ছে, আমার হাজব্যান্ডকে ডাকতে চেয়েছিলাম, সেও দেখলাম ঘুমাচ্ছে। তাই আমি একা একাই উঠে পড়লাম। উঠে এই তো রাস্তা দিয়ে হাঁটছি আর কুয়াশা আর শীতটা এনজয় করলাম। আর দেখেন কত ঘন কুয়াশা। তো এরকম কুয়াশা তো আসলে ঢাকায় এনজয় করা যায় না। আর খুব সুন্দর রাস্তাটা, পাশে ছিল পানি, দেখতে খুব ভালো লাগছিল। তো আমি একটু হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি করে বাসায় চলে আসলাম। তো এদিক দিয়ে বাসায় এসে দেখি আব্বু আম্মু উঠে গিয়েছে, নাস্তাও রেডি করে ফেলেছে। তো এদিক দিয়ে সবাই উঠে গিয়েছে, সবাই নাস্তা টাস্তা করে আমরা এখানে রোদে বসে আছি। আর আমার বাচ্চারা খেলাধুলা করছিল। আমার বড় খালাম্মা, ছোটো খালাম্মা এসেছে আমার শ্বশুর শাশুড়ির সাথে দেখা করার জন্য। চা খাওয়া শেষ করে আমরা আবার চলে এসেছি আমার নানু বাড়িতে হাঁটতে হাঁটতে। তো এসে দেখি এখানে গরু আর খাসিগুলো জবাই করা শুরু হয়ে গিয়েছে।
গাড়ি কিনছো?
তো একটু দাঁড়িয়ে দেখলাম গরু কাটাকাটি।
চলো।
আর এদিকে মেলা বসেছে, আমার ছেলে তো সেই মেলা থেকে গাড়ি কেনা শুরু করলো। এই যে শুরু হলো তার গাড়ি কেনা, যতদিন ছিলাম প্রতিদিন সে 2-3টা করে গাড়ি কিনেছে। আর এদিকে বাসায় এসে দেখি আম্মু সব রান্নার আয়োজন করে দিয়েছে দুপুরে খাবারের জন্য। যেহেতু আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি, আমার দেবর সবাই আজকেই চলে যাবেন, তো আম্মু তাড়াহুড়া করে সব কিছু রান্না করছিলেন। তাই আম্মুকে আমি একটু হেল্প করলাম। এখানে আমি গরুর মাংস রান্না করছিলাম আর রোস্ট রান্না করে দিলাম। আর আম্মু রান্না করছিলেন রুই মাছ ভাজছিলেন, টিকা কাবাব ভাজছিলেন, আর খাসির মাংস আর পোলাওটা আম্মু রান্না করলেন। খুব বেশি কিছু আয়োজন করা হয়নি, খুব যেহেতু তাড়াহুড়া করে রান্না করা হচ্ছিল, ওরা সবাই চলে যাবে দুপুরে খেয়ে দিয়ে।
এই তো দুপুরে গোসল টোসল করে সবাইকে খাবার সার্ভ করে দিয়েছি, সবাই খাচ্ছিলেন। তো আম্মুকে ডাকছিলেন আমার শাশুড়ি আম্মা, তো আম্মু বলতেছে আপনারা খান, আমি একটু ব্যস্ত আছি, পরে খাই। তো এখানে টিকিয়া কাবাব, খাসির মাংস, গরুর মাংস, রোস্ট, পোলাও, রুই মাছ ভাজা তো সার্ভ করে দিয়েছি, সবাই খেলেন। আর ওইদিকে আমার ছেলেটা মন খারাপ করে বসেছিল, সে খাবে না কি নিয়ে জন্য সে মন খারাপ করেছে। তো সবাই খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিয়ে এই তো চলে যাওয়ার জন্য রওনা হয়ে গিয়েছে। আর এখান থেকে আমরা একটু দেখছিলাম নানু বাসার মাহফিলের জন্য তবারক রান্না করা হচ্ছিল, প্রায় 60 থেকে 70টা ড্যাগ রান্না হচ্ছে। তো আমরা তাই একটু দূর থেকে ভিডিও করে নিলাম, কাছে যাইনি যেহেতু অনেক তাপ আর ছোট বাচ্চা আছে সাথে তাই।
হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আর এই যে আমার হাজব্যান্ড চলে যাচ্ছে, বাই বাই দিচ্ছি। আমার হাজব্যান্ডকে বিদায় দিতে আমার খারাপ লাগছিল, কিন্তু আমার আব্বু আম্মুর সাথেও থাকতে ইচ্ছা করে, অনেকদিন পরে থাকার জন্য রইলাম আমি। তো ওরা চলে যাচ্ছে, আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আর চলে যাচ্ছে, তাই মন খারাপ হলো, তাই বাসায় চলে আসলাম, আর কোথাও যাইনি। এই তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে ভিডিওটা। আল্লাহ হাফেজ।